Good morning guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. আরেকটি ভিডিওতে তোমাদের আবারও welcome. আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? তার আগে বলি যে আমরা কিন্তু আবারও সন্দীপদের সাথে একটা ট্যুর করতে চলেছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি মানে খুবই তাড়াতাড়ি। তো আমরা যাচ্ছি হচ্ছে বাঘের সাম্রাজ্যে। এবার বুঝে নাও যে কোথায় যাচ্ছি আমরা। খুব তাড়াতাড়ি যাচ্ছি, এবার তার জন্য একটুখানি যাবো একটু কেনাকাটা করতে। তাই এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে ঘড়িতে বারোটা, আর এখন সবে বেরোলাম। তো কোথায় যাই দেখি। একটা ড্রেস আর কি অনলাইনে পছন্দ হয়েছিল, তো ওটা দেখলাম যে ম্যাক্সে পাওয়া যায়, তো দেখি সোদপুরে গিয়ে যে পাই কিনা। আর যাচ্ছি হচ্ছে আমি, প্রিয়াংশু, তোমাদের দাদাভাই। তো চলো যাওয়া যাক। আমি কিন্তু চলে এসেছি সোদপুর ম্যাক্সে। ভেতরে কি জানি সব শপিং মলে তো একই আর বাবা সিস্টেম, যে ভেতরে গিয়ে আর কি ইয়ে করতে দেয় না, ভিডিও করতে দেয় না। তো দেখা যাক এখানে দেয় নাকি। আর এই যে রয়েছে ম্যাক্সের সামনে প্রিয়াংশু, দেখো সবার আগে ঢুকছে। আপাতত লেডিস কি এখানেই আছে খালি? কি বলবো আর, ব্যাড লাক। যে ড্রেসটার জন্য এসেছি সেই ড্রেসটাই অ্যাকচুয়ালি নেই। খুব আপসেট হয়ে গেলাম। কি করি, খুব আশা নিয়ে এসেছিলাম, তোমার দাদাভাইকে জোর করে নিয়ে এসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ড্রেসটা মানে আউট অফ স্টক হয়ে গেছে, নেই সেই ড্রেসটা। সত্যি ব্যাড লাক। তো চল আর টাইম ওয়েস্ট করে লাভ নেই, বেরিয়ে যাই। তুমি কি নিয়েছো? কি ওটা? মাংকি নিয়েছো? তাই দেখ দেখে একটু মুখ দেখি মাংকির। তো গাইজ আমরা কিন্তু এখন চলে এসেছি বারাসাত। এই বাবা দাঁড়া, বারাসাত ম্যাক্সে। ফাইনালি কিন্তু এখানে এসে মানে আমি যে জিনিসটা খুঁজছিলাম একটু লুজ হলেও হতে পারে এরকমটা। বাবা। তো গাইজ ফাইনালি কিন্তু যে ড্রেসটার জন্য এসেছিলাম এখানে, সেই ড্রেসটা কিন্তু পেয়ে গেছি, যার জন্য আমি খুব হ্যাপি। আর এখানে পুকু দেখো আর একটা এই যে এগুলো কিনেছে, ওই ম্যাক্সের থেকে একটা কিনেছে, এই ম্যাক্সের থেকে আর একটা কিনেছে। তো চলো দেখি।
Ten years later.
Guys আমি কিন্তু এখন চলে এসেছি এই বাড়িতে। এই যে মা, মাকে নিতে এসেছি, কারণ মা তো এই বাড়িতে ছিল, আর পরশুদিন যেহেতু আমরা সুন্দরবন বেরোচ্ছি তার জন্য মাকে নিতে আসলাম। আর একটুখানি যাবো একটু কেনাকাটা করতে। কেনাকাটা বলতে মানে প্রিয়াংশুর জন্য একটু দেখবো কিছু জুডিওর থেকে, তো দেখি কি নিই না নিই। তো গাইস দেখো জুডিওতে সেল চলছে, তার জন্য কি হারে যে ভিড়।
তো বেশ কিছুদিন ধরে কিন্তু তোমাদের দাদাভাইয়ের শরীরটা ঠিকঠাকভাবে যাচ্ছিল না, তার কারণে মনে হলো যে ওর প্রেশারটা একটু চেক করা দরকার। আর আমাদের বাড়িতেই মেশিন আছে, তো দাদা এসে বলল যে প্রেশারটা চেক করবে। তো দেখা গেল যে প্রেশারটা মোটামুটি নর্মালই আছে, মানে ঠিকঠাকই আছে, ভয়ের কোনো বিষয় নেই। তাও আর কি মনকে বোঝানোর জন্য একটু চেক করে নিচ্ছিলাম।
তো গাইস তখন তো গেলাম মার্কেট করতে, বাট কি কিনলাম না কিনলাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সবার ফার্স্টে দেখাই, এটা কিন্তু আমি কিনে আনিনি, এইটা কিছুক্ষণ আগে তোমাদের দাদাভাই কিনে এনেছে এইটা, আর এটার সাথে এই প্যান্টটা সেট। একটা আনকমন ম্যাচিং দিয়েছে না, ব্ল্যাক দিলে ভালো হতো। যাই হোক প্যান্টটা বাদ দিয়ে আমার এইটা খুব পছন্দ হয়েছে,
পছন্দ হওয়ার কারণ হচ্ছে এটাই, তার কারণটা হচ্ছে আমার দোকানের পাশে একটা নিউ কিডসি মানে বাচ্চাদের জামা কাপড়ের দোকান খুলেছে, তাই আমি বৌনি করানোর জন্যে এই জিনিসটা আড়াই বছর আজকে আমার কুকুর বয়স, কিন্তু ফার্স্ট টাইম কোনো একটা দোকান থেকে ওর জন্য জামা কেনা হয়েছে, ফার্স্ট টাইম।
খুলেছে জামা কেনা, নাহলে ওর সবই আর কি শপিং মল থেকেই কেনা হয়, মানে শপিং মলের জিনিসই একমাত্র ওর পছন্দ হয়, নাহলে দোকানে কোনো জিনিসই ওর জন্য আমাদের পছন্দ হয় না। তো এইটা হচ্ছে একটা গেল। আর আজকে তখন দেখালাম যে গেছিলাম জুডিওতে, তো নর্মাল এরকম মানে ওখানে যেহেতু সবসময় পরে থাকতে হবে ওই বোটে ফোটে থাকলে, তার জন্য একটু নরম কাপড়ের এরকম একটা গেঞ্জি প্যান্ট কিনে এনেছি। আর এই দেখো একটা, এই হচ্ছে একটা টি শার্ট, এইটা হচ্ছে দু নম্বর তিন নম্বর টি শার্ট, আর ব্ল্যাক তো হচ্ছে অলওয়েজ ফেভারিট, তার সাথে সাথে হোয়াইটও। আর তোমাদেরকে দেখাই যে যার জন্য আমাদের সোদপুর, সোদপুর থেকে বারাসাত মানে আমাদের ঘুরতে হয়েছে এই যে ড্রেসটার জন্য, সেই ড্রেসটা হচ্ছে এইটা। এটা হচ্ছে নিচে প্যান্টটা, এইটা হচ্ছে টপটা। দাঁড়াও, তো এটা হচ্ছে এরকম ওপরে, তার সাথে এরকম প্যান্টটা যাচ্ছে, ওটাই না কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে, যখন পরবো তখন তো অবশ্যই দেখাবো তোমাদেরকে।
বাজে লাগছে।
যাই হোক, একটা ইউনিক টাইপের ড্রেস এটাই। তো এটাই ছিল আজকে কেনাকাটা।
Two thousand years later.
এখন বাজে রাত্রির দুটো পনেরো, আর এখন আমার আর তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা হয়েছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার। তো চলো আগে দেখি গিয়ে ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে কিনা। হুম আছে। চলো একটা গ্লাস নিই, সবার আগে একটা গ্লাসেই দুজনে খেয়ে নেবো। তো চলো আগে ঢেলে নিই। জানো তো এখনো পর্যন্ত মানে ঘুমই আসছে না, এর জন্য কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করেছে। চলো হ্যাঁ
Thank you.
তুমি খাও, তারপর আমি খাবো। আর একটা স্ট্র ছিল, বাবু কোথায় হারিয়েছে নাকি আমি দেখতে পেলাম না রান্নাঘরে। তো চলো গাইস কোল্ড ড্রিঙ্কসটা খাবো, কিন্তু ভিডিওটা তো এন্ড করতে হবে, ভিডিওটা এখনো পর্যন্ত এন্ড করা হয়নি। তো সারাদিন তো প্রচুর কেনা কাটা দৌড়াদৌড়ির মধ্যে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা? আর আমরা যে সুন্দরবন যাচ্ছি, তো দুদিন পর থেকে কিন্তু আরও সুন্দর সুন্দর ভ্লগ আসবে, তো সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো রেখো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলে যেও না। দেখা হচ্ছে কালকে আবার অন্য কোনো ভ্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.